আব্বা, আইসকা বাজার থেকে আমার জন্য একটা বড় ইলিশ আইনো।
আচ্ছা আচ্ছা।
কি আল্লাহ, ইলিশ মাছ খাবে, যা যা পড়তে বয় যা।
এই তুই মনে বকাঝকা করো কেন? আমার মাইয়ায় একটু ইলিশ মাছ খেতে চাইছে, বনের হরিণ তো আর খাইতে চায় নাই, তাই না আম্মা? ঠিক আছে নিয়ে আসবো, যাও তুমি সুন্দর করে লেখাপড়া করো, যাও।
যেমন বাপ তেমন বেটি।
তাহলে গেলাম আমি, আসি আম্মা।
ইলিশ মাছ কই পাইলা?
এত কথা কই না তো, আনছি আমাকে দাও। আম্মা তোমারে পেটির মাছটা দিই? হ্যাঁ
না আব্বা, আমি মাছের মাথা খামু।
না আম্মা তুমি পারবা না, মাছের মাথার মধ্যে অনেক কাঁটা থাকে, গলা ফুটবো, তুমি পেটিটাই নাও।
স্কুলের স্যার কইছে মাছের মাথা কইলে বুদ্ধি হয়, আর আমার স্কুলের প্রথম হইতে হইব না।
দেখছো আমার মায়া কি কয়, কত বুদ্ধি তার মাথায়। আচ্ছা ঠিক আছে, ওরে আমার বুদ্ধিমতী মায়া রে।
তোমরা বাপ বেটি কি থামবা?
আচ্ছা
আমার কথা শুনবা?
হ্যাঁ কি
আজকে মেম্বার সাহেব আসছিল।
মেম্বার কে?
কে আবার জানো না? বলে গেছে এক লাখ টাকা যত তাড়াতাড়ি সম্ভব ওনার কাছে পৌঁছায় দিতে, নাহলে নাকি মানুষজন নিয়ে এসে আমার ঘর বাড়ি দখল করবে। আর ওনার ভাবসাব আমার ভাল লাগতেছে না।
আরে চিন্তা করো না, ওই মহাজনের কাছে টাকাটা পাইলে আস্তে আস্তে মেম্বারের টাকাটা শোধ করে দেবো। খাও খাও খাও।
মহাজন কখন টাকা দিব, ওটার জন্য বসে থাকবা? ওনারে টাকা দেওয়ার ব্যবস্থা করো।
কইছে তো যে দিব, তাড়াতাড়ি দিব।
মেম্বার যাতে আবার আমার ঘরে না ঢুকে, আমার ভয়ই করতেছে। কি হলো?
কি হলো, গলা কাটা পড়ছে নাকি?
কি হলো?
পানি দাও, পানি দাও, পানি দাও।
আর কি হলো? হ্যাঁ, এ কি? হ্যাঁ, কি হয়েছে?
দেখি
কি হয়েছে? কি হয়েছে? কাটা ফুটলো নাকি? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, শুকনা ভাত খাও, শুকনা ভাত খাও, শুকনা ভাত খাও, শুকনা ভাত খাও। না না না, শুকনা ভাত, শুকনা ভাতটা গিলে খাও মা, গিলে খাও।
বাটটা গিলো, বাটটা গিলো, আরো দাও মাছের কাঁটা।
আবার দাও, আবার দাও, শুকনা ভাত দাও, শুকনা ভাত দাও।
একটু হা করো তো মামনি, হা করো। আচ্ছা মতিন ভাই, পুতুল কি কি খাইছে আমার একটু বলেন তো ভাই।
পুতুল তো ওই কদিন ধরে ইলিশ মাছ খাওয়ার বায়না করতেছিল, ইলিশ মাছ আনছি, আবার কয় মাথা খাবো, তো মাথা খাইছে, খাওয়ার পরেই ওই খপ খপ করে কাশি শুরু করলো প্রথমে। আমি মনে করছি যে কাটা পড়ছে, তারপরে দেখি বমি করতেছে, বমি করতেছে। পরে শুকনা ভাত মুট করে তারা গিলা খাওয়াইলাম, কাটা পড়ছে মনে করে। তারপর দেখি বমি করতেছে, বমির সাথে রক্ত। আমি তো কি যন্ত্রণা, আপনি তো দেখলেন, ঘুমাইতেও পারতেছে না।
বুঝতে পারছি, তবে মতিন ভাই ওর গলার অবস্থা খুব একটা ভালো না, যত তাড়াতাড়ি সম্ভব শহরে কোনো ভালো হাসপাতালে নিয়ে যান, ওর চিকিৎসা করেন, ভালো হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো অনেক টাকার ব্যাপার। আমার এই নিষ্পাপ মেয়েটার এই অবস্থা, ও ভালো হয়ে যাবে তো?
ইনশাল্লাহ, ভালো হবে। তবে শহরের ব্যাপার তো প্রচুর খরচ, তাও ধরেন লাখ খানেক টাকা তো লাগবেই ভাই।
এক লাখ টাকা? এই আমাকে এলাকার কোনো হাসপাতালে দেখাইল না?
দেখেন মতিন ভাই, ওর গলার যে অবস্থা, আমার কাছে মনে হচ্ছে কি জানেন, ওর গলায় কাটা পড়ছে তা না, অন্য কোনো সমস্যা হতে পারে।
জি জি,
ওরে শহরে নেয়ার পরে ওর গলায় একটা এক্স রে করবে, রক্ত পরীক্ষা করবে, তারপরে বলতে পারবে ওর কি হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আর একটা বিষয় হচ্ছে, গ্রামে তো ভালো চিকিৎসাও নাই, মেশিন টেশিন খুব একটা ভালো না, শহরে নিলে খুব ভালো হবে ভাই।
তাহলে এখন কি করার, কোথায় যাবো, কোন জায়গা? ঢাকা?
মতিন ভাই আপনি এক কাজ করেন, ঢাকা শহরে পরিচিত আমার একটা প্রাইভেট হাসপাতাল আছে, আমি বলে দিচ্ছি, ওখানে নিয়ে যান, খুব ভালো চিকিৎসা হবে ইনশাল্লাহ।
জি জি জি,
আর আল্লাহর কাছে দোয়া করতে থাকেন ভাই,
আচ্ছা, দোয়া করবেন ভাই আমার মেয়েটার জন্য।
ইনশাল্লাহ। তো যাই ভাই, হ্যাঁ।
আচ্ছা।
আমার কেন জানি মনে হইতেছে এই ডাক্তার ঠিক কথা কইতেছে না, আমাদের পুতুলের কিছু হয় নাই। শোনো, তুমি এখানে হাসপাতালে নিয়ে যাও, হাসপাতালে নিয়ে আরেকটা ডাক্তার দেখাও।
আরে ডাক্তার কি বললো শুনলো না? পুতুলের গলায় তো কাটা না, অন্য কিছু হইতে পারে। ঢাকায় নিয়ে তারে ওই এক্স রে করবো, তারপরে রক্ত পরীক্ষা করবো। বড় কিছু হওয়ার আগে ডাক্তার দেখানোটা জরুরি না? আমার মেয়েটার জন্য কি টাকাই সব? টাকা লাগলে যাক, তাতে কোনো অসুবিধা নাই। আমার মেয়েটার কঠিন কিছু হওয়ার আগে তার চিকিৎসা দরকার, তার সুস্থ করা দরকার।
টাকা কই পাবা?
যে
সংসার শুরু করছি পর থেকে অভাব। আমার মায়ের কিছু হয় নাই, আমার কেন যেন মন হইতেছে। এতদিন সন্তান হয় না, মানুষ আমারে বাধা কইতো, এখন সন্তান হইছে, এখন আমার মায়ের এত বড় একটা অসুখ, কই পাইবা টাকা?
আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ।